শুভ সন্ধ্যা, কবিতায় নাসিমা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? এখন শোনাবো আমার লেখা ছোট দুটি কবিতা। প্রথমটির নাম পদ্মপাতায় জল। হঠাৎ কখন হারিয়ে যাবে এই জীবনের খেই, পদ্মপাতায় জলের মতো এই আছে এই নেই। হাত ফসকে পালাই জীবন ধাঁধা মনে হয়, জীবন তো আর বন্দি থাকা খাঁচার পাখি নয়। ধরে রাখার চেষ্টা মোদের তবু ষোলো আনা, গাড়ি বাড়ি ধন দৌলত বেহাত হওয়া মানা। হিংসা দ্বন্দ্ব চুলোচুলি সব থাকবে জারি, এসব ছাড়া এক দণ্ডও বাঁচতে কি আর পারি? কি লাভ হয় অযথা তাই দৌড়ে ছায়ার পিছে? আনন্দটাই আসল কথা, বাকি সবই মিছে। হিসাব থেকে দ্বন্দ্ব শুরু প্রত্যেকে তা জানি, আমরা তবু হিসাব নিয়েই করি টানাটানি। অনিশ্চিত এই জীবন যদি হিসেবে যায় ফেঁসে, বাঁচার সময় পাবো কখন হেসে ভালোবেসে? আজ মরলে কাল দুদিন রাখবে না কেউ মনে, বিবাদ বিভেদ চলবে তবু কে কার কথা শোনে। ধন্যবাদ। আমার পরের কবিতা গরম বধ। তীব্র গরম, কষ্ট ভীষণ, সে তো স্বাভাবিক। বিরক্তিতে মাথা খারাপ করাটা কি ঠিক? যাদের মাথায় টিন কিংবা টালি দিয়ে ছাওয়া, তারাও তো এই গরমে করছে খাওয়া দাওয়া। আবার ধরো ফুটপাতেও করছে মানুষ বাস, তাদের হাতেও এক ফোঁটা নেই দাবদাহের রাশ। হোটেল কিংবা রেস্তোরাঁতে গরমে নেই ছাড়, রাঁধুনিদের নিয়ে ভাবার সময় আছে কার? জামা কাপড় ইস্ত্রি করা যাদের পেটের ভাত, গরম নিয়ে ভাবা সাজে তাদের দিন রাত। এমন অনেক উদাহরণ দেওয়া যেতে পারে, দেখবে গরম যাবে কমে আনুপাতিক হারে। এসব কথা মনের মধ্যে ভাবা যদি যায়, গরম নিয়ে দেখবে তেমন মাথা ব্যথা নাই। ভাবনা মনের চাবিকাঠি, দ্বিধা কিছু নাই। এছাড়া আর গরম বধের উপায় জানা নাই। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।